অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আয়ে আম, আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ, হর্ষৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হলো পড়তে চলো। ঋ, ঋতে ঋতু, ষড়ঋতুর বাংলাদেশ। এ, এতে একতারা, একতারাতে সুর তুলে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। উ, উতে উল, উল কচু খেতে মজা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।